সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়ার আশায় চলে আসছি কাক্কোল। এটা বাংলাদেশ মানিকগঞ্জ জেলার শিবালয় থানা। শিবালয় থানায় একশো বত্রিশতম একটি কীর্তনেই আমি আসছি। তার মানে একশো বত্রিশ বৎসর আগে এই কীর্তনটা আরম্ভ হয়েছে। লোকমুখের কথা, মানিকগঞ্জ জেলার সর্বপ্রথম এখান থেকেই কীর্তন শুরু হয়। তো সেই কীর্তনেই আমি আসছি। তো কীর্তনটা আমরা পরেই শুনি, আগে আমরা এই হরিবরতলার কি কি মন্দির আছে সেইগুলো আমরা ঘুরে দেখি। দেখুন কত বিশাল একটা এরিয়া নিয়ে এই হরিবরতলার এরিয়াটা, পুরাটাই মন্দিরের জায়গা। আর এখানে আরও দুটি মন্দির আছে, আমি সবগুলোই আপনাদের ঘুরায় দেখাবো। আর কোথায় প্রসাদ সেবা হচ্ছে সেটাও দেখাবো। তারপরে আমরা এসে কীর্তন শুনবো। আর হরিবরতলার যে বটগাছটি আছে সেটাও আমরা দেখব। তো আমরা চলে আসলাম, এটা লোকনাথ ব্রহ্মচারীর একটি মন্দির। তো সেই মন্দিরের সামনেই আমরা, আমি একেবারে সামনে নিয়ে যাচ্ছি আপনাদের আমি দেখানোর জন্য। দেখুন এটা কত সুন্দর একটি বাবার বিগ্রহ। দেখুন আমি জুম করে দেখাচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো এখন আমরা দেখব জাগ্রত কালীমায়ের একটি বিগ্রহ। খুবই জাগ্রত কালীমায়ের মন্দির এটা। তো চলুন আমরা এই মন্দিরের কালীমাকে দেখব। দেখুন আমি চলে আসছি। দেখুন খুবই জাগ্রত কালীমা। দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহ। দেখুন আমি জুম করে দেখাচ্ছি। দেখুন এই যে মায়ের কত সুন্দর মায়ের বিগ্রহ। জয় মা কালী, জয় মা কালী। তো চলুন কোথায় প্রসাদ সেবা হচ্ছে সেটাও আমরা দেখব। সেটা দেখার পরে আমরা যে বটগাছটি ঘিরে একশো বত্রিশতম কীর্তন এখানে হচ্ছে সেই বটগাছটিও দেখব। আর তারপরে আজ লীলা কীর্তন গান হচ্ছে, সেই গানও আমরা শুনবো। তার আগে আমরা দেখি এখানে দেখুন কত সুন্দর পরিবেশে এখানে প্রসাদ সেবা হচ্ছে। দেখুন আমি একেবারে ঘুরাইয়া ঘুরাইয়া দেখাচ্ছি আপনাদের। এই হরিবরতলার পুরো মন্দির এরিয়াটাই কিন্তু আপনাদের আমি ঘুরাইয়া দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে প্রসাদ সেবা হচ্ছে। দেখুন দেখুন দেখুন। তো চলুন আমরা এখন নাট মন্দিরে যাব। এখানে আজ লীলা কীর্তন গান হচ্ছে, খুব ভালো ভালো শিল্পী আনছে এখানে। তো সেই গান শুনবো আমরা, আর জাগ্রত বটগাছটিও আমরা দেখব। আর দেখুন পরিবেশটাও কত সুন্দর। দেখুন সত্যি আমি জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো দেখুন কত সুন্দর পরিবেশ, আর কত বড় বিশাল একটা এরিয়া নিয়ে একদম রাস্তার সাইডে এই মন্দিরটি। সত্যি খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটি অনুষ্ঠান এখানে হচ্ছে শান্তিপূর্ণভাবে। দেখুন, এটি হচ্ছে এই হরিবটতলার বটগাছটি, খুবই জাগ্রত বটগাছ। এই বটগাছটি ঘিরেই কিন্তু এখানে এই কীর্তনটা হয়েছে। তার মানে একশো বত্রিশ বৎসর আগে এই কীর্তনটি হয়েছে, তারও অনেক আগের থেকেই বটগাছটি। তাহলে কত বয়স এই বটগাছের। এই বটগাছ নিয়ে অনেক গল্প কথা আছে, খুবই জাগ্রত বটগাছ। তো দেখুন, আমি এই দিক থেকে দেখাচ্ছি একটু। দেখুন, খুবই জাগ্রত এই বটগাছটি। আর এই বটগাছের সঙ্গেই এই নাগ মন্দিরটি। তো এই নাগ মন্দিরে এই কীর্তন হচ্ছে। আমরা এখন কীর্তন শুনবো। তো এটি হচ্ছে নাগ মন্দির। দেখুন কত ভক্ত এখানে, দেখুন দেখুন কত ভক্ত আর কত সুন্দর পরিবেশ এখানে কীর্তন হচ্ছে। হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল। এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি পাবার আশায় আমি ঢাকার থেকে মানিকগঞ্জ শিবালয় থানায় কাক্কোল আসছি। এই কাক্কোলে, এই নাগ মন্দিরে, এই জাগ্রত এই মন্দিরেই আমি আসছি এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলির আশায়। দেখুন, আমি পুরো মন্দিরটাই দেখাই। দেখুন বাহিরেও কত ভক্ত, দেখুন। হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।